হয় না। আজকে সারা ভারতবর্ষে যে উত্তাল অবস্থা দাঁড়িয়েছে, তার ভিতরে মসজিদ একটা কেন্দ্র। ওয়াকাফ, যে জায়গাটা মসজিদ সংলগ্ন যতটা জায়গা, এ তো জমিদার জমিওয়ালা তো দান করে গেছেন, আল্লাহকে দিয়েছেন, মালিক আমার আল্লাহ, ওয়াকফ সম্পত্তির মালিক আল্লাহ। দেখাশোনা করার জন্য আমরা কিছু থাকি, তারা আমরা দেখভালটা করি, কিন্তু মূল মালিক হচ্ছেন আল্লাহ। তার জায়গাতেই তার ঘর তৈরি হয়, আপনার জায়গায় হয় না, আর আপনার জায়গায় হবেও না। আপনি যদি বলেন আমার জায়গায় ঘর হবে, হবে না। আগে ঘর জায়গাটা আপনাকে খোদাকে দিতে হবে। কথা বুঝেছেন? তবে সেইখানে আপনি মসজিদ তৈরি করতে পারবেন। সেই জায়গা কেড়ে নিচ্ছে গভর্নমেন্ট। আজকে যে আইন পাশ হয়েছে এটা আপনারা সব জানেন, যেটা নিয়ে আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন বিক্ষোভ চলছে। আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা সব টেক আপ করে নেবে। এই জন্য খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। বলছি তো, যদি মসজিদের উপরে আলোচনা হয়, আলেম ওলামারা যদি আলোচনা করেন, রাতের পর রাত আলোচনা হবে। আল্লাহর নবী হাদিস পাকে একটা শুধু বাব এসেছে, বাবুল মাসাজিদ, শুধু মসজিদ সংক্রান্ত বিষয়। আল্লাহু আকবার। এটা এমন একটা ঘর আপনি বানাচ্ছেন যে ঘরটা আপনার খেয়াল খুশি মতো আপনি বানাতে পারবেন না। ইসলামিক আইন মেনে আপনাকে বানাতে হবে, ইসলামিক ফর্মুলা জেনে, যেখানে সেখানে করতে পারবেন। আপনি মসজিদ কবরস্থানে তৈরি করবেন, ধরুন কবরস্থান আপনার জায়গা, আমি এই জায়গা দিচ্ছি, মসজিদ করুন, হবে? হবে না। এইটাই ব্যাপার। অথচ আজকে দুনিয়ার কিছু মানুষ কবরস্থানে তো মসজিদ তৈরি করছে, কবরস্থানে পিলার দিয়ে উপরে মসজিদ হচ্ছে, তলায় কবর, আর সেই মাথা থেকে সিঁড়ি, ওই সিঁড়ি ধরে মসজিদে উঠছে, কবরে কেউ যাবে না। এইসব মাথা মেরে মাথা মেরে কাজ করছে। এইসব কোনো শরীয়তের কোনো খবর নেই, কোরআন হাদিসের কোনো জায়গায় নেই। আপনি কবরস্থানের উপরে মসজিদ তৈরি করবেন।
ভাই সাহেব, খুব গভীরভাবে চিন্তা করবেন। আল্লাহ রসুল বলেছেন, মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফি রাবাজিল জান্নাহ। যারা আল্লাহর ওয়াস্তে মসজিদ তৈরি করবে, মসজিদের দেখভাল করবে, মসজিদ দান করবে, কথাটা বুঝবেন, লিল্লাহ শব্দটা আছে। মান বানা মাসজিদান লিল্লাহ, দুনিয়ার কোনো ঝগড়াঝাটি করে দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য মসজিদ করলে হবে না। মসজিদ হবে লিল্লাহ, আল্লাহ খুশি হয়ে সেই ব্যক্তির জন্য আল্লাহ বলছেন জান্নাতের ভিতরে একটা আলাদা ঘর আমার ওই বান্দার জন্য তৈরি করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ জোরে বলুন। মসজিদ তৈরি করে দে। আবার তুমি আবার এসব করতে এলে, আমি তো জানি চোখে লাগবে, এটা তো রাখার কথা নয়। আমার চোখে যেমন লাগছে তোমাদেরও লাগবে, অস্বস্তিকর, ওটা কেটে দাও, অস্বস্তিকর। এইসব লাইট এখানে দেয়, এই যে এখনো তিনখানা লাইট আমাদের চোখে লাগছে। আজকের জন্য আর কিছু বলছি না, প্রোগ্রামটা হয়ে যায়, নাহলে অন্য জায়গায় হলে এক্ষুনি লাইট বন্ধ করতে। তিনটে লাইট আমাদের চোখে লাগছে, বাজে সমস্ত চিজ। এই জন্য আমার বাপদের, আমার ভাইদের বলছিলাম, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবা তৈরি করলেন। প্রথম মসজিদ প্রায় 15 দিন সময় লাগলো। আল্লাহ নবী সাহাবীদের কাছ থেকে কিছু চাইলেন, কিছু দান ধ্যান করো, মসজিদে কুবা তৈরি হবে। খেজুর গাছের খুঁটি, খেজুর গাছের ফ্রেম, খেজুর পাতার ছাউনি দিয়ে মসজিদে কুবা তৈরি হয়েছে। আজকে যে দেখবেন সেই মসজিদ আর আপনি চিনতে তো পারবেনই না, কি নিয়ামতি মসজিদ তৈরি হয়েছে। বিশাল মসজিদ, এসি চলছে, পাখা চলছে, বিশাল ব্যাপার। আমার রাসূলুল্লাহর প্রথম মসজিদ। এরপরে আল্লাহ মদিনার মসজিদে নববী বানাবেন। দুটো এতিম বাচ্চা ছেলের জায়গাটা ছিল। আল্লাহ নবী বললেন, বাবারা এই জায়গাটা আমাকে দাও, কত নেবে? বাচ্চা দুটো বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি যে জায়গা নিয়ে নিন, আপনি মসজিদ বানান, টাকা লাগবে না। আমার নবী বললেন, না, তোমরা বাপ মরা মা মরা ছেলে। আজকে অনেকেরাই মসজিদে হচ্ছে জবরদখল করে জায়গা নিয়ে নিচ্ছে, আমি তার সাক্ষী। মসজিদ একটা হবে, জায়গার একটু দরকার, আপনার জায়গাটা জোর করে নিয়ে নিচ্ছে। সে বলছে, ভাই আমি গরিব মানুষ, আমার এইটুকু জায়গা আপনি নেবেন।
আরে মসজিদ তৈরি হবে দেবে না কেন? আমার জন্য চাইছি নাকি আল্লাহর জন্য চাইছি? জবাব দখল করে দেবে, চলবে না। পরের জায়গা জোর করে যদি আপনি মসজিদের ভিতরে ঢুকিয়ে দেন, নামাজই হবে না ওই জায়গাটায়। আপনি অবাক হয়ে যাবেন। মসজিদ, বাজারের মসজিদ, ভেতর দিকে মসজিদ হয়েছে, বাজারের রাস্তা থেকে লোক মসজিদের ভিতরে ঢুকবে, রাস্তা কম হচ্ছে। একজনকে বলছে তো দোকান ভেঙে আমাদের রাস্তা দিতে হবে, তোকে জায়গা অন্য জায়গায় দিয়ে দেবো, এর থেকে ডবল জায়গা দেবো, ডবল জায়গা দেবো। সে একটা খাদা খন্দের ডোবা পুকুরেতে জায়গা দিচ্ছে তাকে, আর এটা হচ্ছে তার দোকান। সে তবু 4 ফুট জায়গা দিয়েছে, বলছে হবে না, 6 ফুট আরো দিতে হবে, তোর দোকান ভাঙ। গরিব মানুষ, দুর্বল লোক, দোকানটা আছে, যাই করে বাচ্চাদের নিয়ে দুটো সংসার চালিয়ে খায়। মসজিদ এইভাবে করতে বলেছেন আল্লাহ? জুলুমবাজি। হ্যাঁ, আমাকে ফোন করেছে সেই 24 পরগনা থেকে, হুজুর আমি গরিব মানুষ, আমার দোকান ভেঙে দিচ্ছে না। আরে বলো কি? বলে মসজিদের রাস্তা করাচ্ছে। সব জায়গায় গাজোয়ারি চলে না। এক তো দুনিয়ার মানুষের উপরে জুলুমবাজি করছে এক শ্রেণীর মানুষ, আবার আল্লাহর ঘর বানাতে গিয়ে জোর জুলুম করে জায়গা নিয়ে নিচ্ছে। আমি বুঝাতে চাইছি, মসজিদ এমন একটা ইসলামিক ধর্মীয় আইন সম্বলিত একটা এমন একটা ঘর, যার জন্য কোরআন এসেছে, হাদিস এসেছে। আপনার ইচ্ছায় মসজিদ তৈরি হবে না, পরিষ্কার কথা। আপনার ইচ্ছা মতো মসজিদ চলবে না, সম্পূর্ণ শরীয়ত সম্মত। এর জন্য মুফতি সাহেবকে যে দেখবেন প্রত্যেকটা ফতোয়ার কিতাবে খালি মসজিদের উপরে কত ফতোয়া এসেছে দেখবেন, হাজার হাজার ফতোয়া এসেছে। আল্লাহু আকবার। আজকে সেই মসজিদ আজকে ভারতবর্ষের বুকে তথা সারা পৃথিবীতে আজকে বিষাক্ত হয়ে উঠছে এক শ্রেণীর মানুষের কাছে, যার জন্য বাবরি মসজিদ 500 বছরের মসজিদ ভেঙে মন্দির তৈরি হয়েছে। এখনো 5খানা মসজিদ সুপ্রিম কোর্টে ঝুলছে, কেস ফাইল হয়েছে, কি হবে খোদা জানে। সার্ভে হবে, সার্ভে হবে, সার্ভে হবে। আর বলে তলাতে নাকি মন্দির আছে, তলাতে নাকি শিবের লিঙ্গ আছে। জ্ঞানবাপী মসজিদের ভিতরে পুজো হচ্ছে একদিকে, আর একদিকে নামাজ হচ্ছে। দেখছেন আজকে সারা পৃথিবী কোন জায়গায় দাঁড়িয়েছে? হ্যাঁ, মসজিদে আগুন ধরিয়ে দিচ্ছে, মসজিদের মাইক নামিয়ে দিচ্ছে, মসজিদের মুয়াজ্জিনের আজান দিয়েছে তাকে ধরে পিটাচ্ছে। আজান দিয়েছে মসজিদে মুয়াজ্জিন সাহেব, মাইক বন্ধ হয়ে যাবে আগামী দিন, যে পরিস্থিতি ভয়ঙ্কর অবস্থা আসছে।
বন্ধ করে দেবে, আজান বন্ধ করে দেবে, মসজিদে যেতেই দেবে না। মসজিদ ভর্তি হয়ে গেছে, বাইরে লোক নামাজ পড়তে রাস্তায় চলে গেছে, বলছে হবে না, নামাজ তো মসজিদের ভিতরে হবে। কি জুলুম আজকে শুরু হয়েছে বলুন তো। টার্গেট আমরা, মন্দির আছে টার্গেট নেই, গির্জা আছে টার্গেট নেই, গুরুদ্বার আছে কই কোনো টার্গেট নেই। যত টার্গেট মসজিদ আর মাদ্রাসা আর কোরআন। দেখছেন না ভারতের অবস্থাটা কি দাঁড়িয়েছে? হ্যাঁ, এই জন্যে মসজিদ তৈরি করতে গেলে সেই জায়গাটাকে আগে আমাকে আল্লাহকে সুপর্দ করে ওয়াকফ করতে হবে। ওয়াকফ, ওয়াকে আমি আমার জায়গাটা আমি আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম, তবে সেই জায়গাটাতে একটা মসজিদ তৈরি হবে। এটাও শুনে নাও বাপেরা ভাইরা আমার, এই মসজিদ যে জায়গায় দাঁড়িয়েছে তার সাত তবক জমিনের নিচ পর্যন্ত মসজিদের হুকুম, আর তার সাত তবক উপরে আসমানের উপর পর্যন্ত মসজিদের হুকুম। এটা বোঝেন? আপনি এক বিঘে জমি আপনি মসজিদে দান করলেন, মসজিদ তৈরি হলো। এবার আপনি বলছেন মসজিদ তো তিনতলা তৈরি হয়েছে, এবার এই মসজিদের তলাতে আন্ডারগ্রাউন্ড করে আমি আমার একটা গোডাউন তৈরি করব। আমি তো নিচেটা দিইনি, আমি তো মসজিদের উপর জমিনের উপর ভাগটা দিয়েছিলাম। মসজিদ তো তৈরি হয়েছে পিলার করে, চারতলা মসজিদ, তিনতলা মসজিদ। এবার আমি মসজিদের তলাতে আন্ডারগ্রাউন্ড করে আমি একটা গোডাউন বানাতে চাই। যিনি মসজিদে জায়গা দিয়েছেন, মসজিদ তৈরি হয়েছে, তিনি এখন শর্ত লাগাচ্ছেন, হবে? কে কথা বলে না কেন? আরে ভাই, আমি তো মসজিদের তলা তো জায়গা দিইনি, আমি মসজিদের জায়গা দিয়েছি, মসজিদ হয়ে গেছে, নামাজ চলছে আলহামদুলিল্লাহ, ওয়াকফ করে দিয়েছি আল্লাহর নামে। কিন্তু নিচয় নেই চলেগা। ওই সাত তবক জমিনের নিচ পর্যন্ত সব মসজিদের হুকুম, ওখানে কেউ নিজের দখলদারি নিতে পারবে না। এত কড়া শরীয়তের মসলা মসজিদের উপর। মনে রাখবেন, মসজিদের মসলা অনেক কড়া। আপনি এবার বলবেন, হুজুর চারতলা তো তৈরি হয়ে গেছে, ছাদটা আমি নেব। ছাদ, ছাদ ছাতের খরচা আমি দিয়ে দিচ্ছি। আমি তো জমিন দিয়েছিলাম, আপনি বাড়াতে বাড়াতে চারতলা বাড়িয়ে ফেলেছেন, বাড়িয়েছেন বাড়িয়েছেন, ছাদটা আমার দরকার নেই, চলেগা। এই জন্য শরীয়তের মাসলা হলো সাতবক জমিনের নিচে ওই মসজিদ বরাবর, আবার ওই মসজিদ বরাবর আসমানের উপর পর্যন্ত টোটাল জায়গাটাই মসজিদের হুকুম। সুবহানাল্লাহ বলেন, চিৎকার করে বলেন। আজকে মসজিদ মাঝে মাঝে আবার কিছু কিছু লোক বলে আমার বাপের মসজিদ, আমার বাপ দিয়ে গেছে। তোর বাপ দিয়ে গেছে তোকে? তোর বাপ তোকে দিয়ে গেছে? তোমার বাপ আল্লাহর নামে দিয়ে গেছে। তুমি আবার বলছো আমার আমার মসজিদ। তুমি দেখাশোনা করার যদি যোগ্যতা থাকে, তুমি মসজিদটা দেখাশোনা করবে, তুমি মতাওয়াল্লি হতে পারো। হ্যাঁ, একটা কমিটি থাকে, পরিচালনা কমিটি, তার মধ্যে তুমি থাকতে পারো, কিন্তু তুমি মসজিদ আমার এ দাবি তো করতে পারবে না, গুনাহগার হয়ে যাবে। আপনি জানেন না এই বাংলাতে হাজার হাজার মসজিদ ঠিক এইভাবে দুটো তিনটে করে হয়েছে। ওই তার বাপ দিয়ে গেছে, তার দাদা দিয়ে গেছে, বলে এই মসজিদ আমাদের, পারলে পড়, না হয় চলে যা, হয় পারিস নামাজ পড়, নাই অন্য জায়গায় নামাজ পড়িয়ে যা। এ কথা সহ্য হয় না মানুষের, আর এ কথা বলাটা কাবিরা গুনাহ। তোমার 14 পুরুষের তোমার বাপের মসজিদ নয়, সারা পৃথিবীর প্রত্যেকটা ইমানদারের হক ওখানে নামাজ পড়ার। আর তুমি বলে দিলে। আল্লাহ নবী সে দুটো এতিমকে একটু সোনা দিলেন, সোনা। সেই সোনাটা বাচ্চা ছেলে দুটো নিল, আল্লাহ নবী মসজিদ তৈরি করলেন। খেজুর গাছের খুঁটি, খেজুর গাছের ফ্রেম, খেজুর পাতার ছাউনি, ছোট্ট ছোট্ট মধ্যে একটুখানি ঝুপড়ি ঝুপড়ি ঝুপড়ি, ভেতরে ইট দিয়ে, ইটের পাথর দিয়ে এরকম গাঁথনি, তলাটা তো সেরকম কিছু হয়নি, সব ধুলোবালি। আর এইভাবে মসজিদ তৈরি হয়ে গেল, নামাজ তৈরি হয়ে গেল, নামাজ চালু হয়ে গেল। কত পাওয়ারফুল মসজিদ ওইটা। আর আজ আল্লাহ পাক 1500 বছর পার করে দিয়েছে। যুগে যুগে বাদশারা এক এক রকম ভাবে, এক এক রকম ভাবে বাদশারা সেই মসজিদ বাড়াতে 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 এত সার্কেল সারাউন্ডিং বেড়েছে, আপনি মসজিদের এই মাথা থেকে সে মাথা তাকিয়ে শেষ করতে পারবেন না। এদিকে তাকান শেষ হবে না, পিছনে তাকান শেষ হচ্ছে না, সামনে তাকান, কোনটা রসুলুল্লাহর হাতের মসজিদ চট করে আপনি বুঝতে পারবেন যে কোনটা আমার নবীর মসজিদ, কোনটা। এগুলো তো বাদশারা বাড়িয়েছে।
আমার সোনার মানিক, এই জন্যে বাপ বলে যাচ্ছে, মসজিদ আল্লাহর জমিনে বড় গুরুত্বপূর্ণ একটা ঘর। এই ঘরের দাম অনেক, মূল্য দিতে পারবেন না। এই ঘরের সম্মান রাখতে হবে, এই ঘরের ইজ্জত বজায় রাখতে হবে, এই ঘরের পড়োশি হতে হবে, ইমানদার এই ঘরে আসতে হবে। আল্লাহর এই ঘর যদি তোমাদের উপরে যদি বদদোয়া করে দেয়, গ্রাম ধ্বংস হয়ে যাবে। মসজিদে এসো, আল্লাহর ঘরে এসো, আল্লাহকে সেজদা করো, আল্লাহর সঙ্গে কথা বলো, আল্লাহর কাছে যা।